জাদুর সোনার আপেল গাছ। অনেকদিন আগের কথা, এক গ্রামে সাবিত্রী নামের এক কৃষকের বউ বাস করত। কৃষক জমি চাষ করে যে টাকা পেত তা দিয়ে তাদের সংসার চলতে হিমশিম খেতে হতো। তাই সাবিত্রী ঠিক করলো, বাড়ির সামনে যে খালি জমিটা আছে সেখানে কিছু ফলের গাছ লাগাবে আর তা থেকে ফল বিক্রি করে তার স্বামীকে সাহায্য করবে। যেই ভাবা সেই কাজ। সাবিত্রী হাটে চলে গেল কিছু ফলের গাছ কিনে আনতে, আর তারপর সেখানে গিয়ে আম, কাঁঠাল, লিচু, কমলার গাছ কিনে নিয়ে এলো। কই গো, দেখো গাছগুলো কিনে আনলাম। এবার গাছগুলো বাড়ির সামনের জায়গাটায় লাগিয়ে দেব। একটা বছর একটু যত্ন করব, পরের বছর দেখবে সব ফল আমাদের বাড়ির উঠোনেই হবে। সেগুলো বিক্রি করলে ফলের মৌসুমে বেশ টাকা আয় করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার লক্ষ্মী বউ। তুমি এইসব কিছু করো বলেই আমার কত খরচ কমে যায়। কত সুন্দর সুন্দর সবজি লাগিয়ে রেখেছো, আমার আর বাজার থেকে সবজিও কিনতে হয় না। প্রতিটা ঘরে যদি তোমার মতো এমন লক্ষ্মী বউ থাকতো, সাধারণ মানুষদের আর কোনো কষ্টই হতো না।
আরে তুমি না বেশি বেশি বলো, আমি আর এমন কি করি? তুমি সারাদিন মাঠে পুড়ে কত পরিশ্রম করো, আর আমি তো সারাদিন বাড়িতেই থাকি।
না বউ না, তুমিও অনেক পরিশ্রম করো, রান্না বান্না করো, ঘরদোর গুছিয়ে রাখো, তার উপর আবার এই সবজির গাছ লাগিয়েছো, আমাদের ছাগলগুলোকে দেখে রাখো, এগুলো কি কম পরিশ্রম নাকি?
তুমি না আমাকে বেশি ভালোবাসো তাই এত এত বলো। আচ্ছা ঠিক আছে, বসো, আমি তোমার জন্য তরকারি রান্না করি, ভাত দিয়ে তারপরে মজা করে খেও।
তা আজকে কি রান্না করবে?
আর কি রান্না করব, গরিবের আর কি বা হয়, শুটকি মাছ দিয়ে আলু শাক দিয়ে রান্না করব।
বেশ বেশ, সেটাও খেতে ভালো হয়। তোমার হাতে যে জাদু আছে, তুমি যা রান্না করো তাই সুস্বাদু হয়ে যায়। ঠিক আছে, আমি বরং যাই জমিতে একটু কাজ করে আসি, তুমি ততক্ষণে রান্নাটা সেরে নাও।
এই বলে সাবিত্রীর স্বামী জমিতে চলে গেল, আর সাবিত্রী গাছগুলো একটা একটা করে দেখতে লাগলো। তরকারি তো চড়াবই, তার আগে এই গাছগুলো দেখে নেই সবগুলো গাছ ঠিকঠাক মতো এনেছি কিনা। হ্যাঁ, সবগুলো তো ঠিকঠাক মতো এনেছি, কিন্তু এটা কি গাছ? এই গাছটা তো আগে আমি দেখিনি, গাছটা তো আমি কিনিও নি। তাহলে দোকানদার ভাই কি ভুল করে আমাকে গাছটা দিল? গাছটা দেখে বেশ রোগাশোকাও মনে হচ্ছে, হয়তো ভুলেই চলে এসেছে। কিন্তু এই দোকানদার ভাইকে পাবো কোথায়? ঠিক আছে, পরের হাটে গিয়ে বলবো যে ভাই, আমাকে তো একটা গাছ আপনি বাড়তি দিয়েছেন, আমি না হয় ওই গাছের টাকা দিয়ে আসবো। কিন্তু এই গাছটা কিসের গাছ? কোনো জংলি গাছ না ফলের গাছ তাও তো বুঝতে পারছি না। সে ভেবে কাজ নেই, গাছ যখন বাড়িতে এসে পড়েছে লাগিয়ে রাখবো, সেই হবে ভালো। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো।
সাবিত্রী রান্না বান্না শেষ করে তার স্বামীকে খাবার খাইয়ে চলে গেল গাছ লাগানোর জন্য। অন্য সবগুলো গাছ লাগানোর পর সেই গাছটাকেও লাগিয়ে দিল আর তারপর পানি দিয়ে সেদিনের মতো ঘুমিয়ে গেল। পরদিন সকালবেলা সাবিত্রী উঠে সবগুলো গাছেই পানি দিল আর দেখল সেই এক্সট্রা গাছটাতেও কেমন যেন এখনো শুকনো শুকনো অবস্থাতেই আছে। এই গাছটা কি মরে গেল নাকি? গাছটা তাজাও হচ্ছে না, আবার মরেও যাচ্ছে না। গাছটা এমন কেন? গাছটা লাগালাম, গাছটা কি বাঁচবে কিনা তাও তো বুঝতে পারছি না। একটা কাজ করি, ওই পাশের বাড়িতে গোবর আছে, গোবর এনে গাছটার কাছে দিয়ে রাখি। গাছটা হয়তো অনেকদিন সার পানি পায়নি। তারপর সাবিত্রী অন্য বাড়ি থেকে গোবর এনে গাছটার গোড়ায় দিয়ে রাখলো আর অন্য গাছগুলোর চেয়ে এই গাছটার বেশি বেশি যত্ন নিতে থাকলো। এটা যে কি গাছ তা তো জানি না, কিন্তু যত্ন তো নিচ্ছি। কে জানে কোনো কাঠ গাছ কিনা না কোনো বিষাক্ত ফলের গাছ। আগে তো গাছটা একটু জীবিত হোক, যেমনই হোক গাছেরও তো প্রাণ আছে, গাছেরও তো কষ্ট হয়। সাবিত্রী এই ভেবে টানা 7 দিন গাছটার যত্ন নিতে লাগলো। তারপর হাটে গিয়ে সেই লোকটাকে জিজ্ঞেস করলো যার থেকে গাছ নিয়েছিল। আচ্ছা ভাই, আপনার থেকে আমি তো ওই দিন 10টা গাছ নিয়েছিলাম, কিন্তু আমার কাছে আরেকটা গাছ আপনি বেশি দিয়ে দিয়েছেন। গাছটা কি আপনি ভুল করে দিয়েছেন?
আরে না আপা, ভুল করে দেইনি, গাছটা আমার কাছে বেশি ছিল। আপনি 10টা গাছ নিয়েছেন, সাথে ওই গাছটা দিয়েছি। আমার বাগানে এমনিতেই হয়েছিল, তুলে ফেলে দিয়েছিলাম, পরে ভাবলাম আপনাকে দিয়ে দেই। আপনার কাজে না লাগলে আপনিও ফেলে দিয়েন। এটা যে কি গাছ আমিও বলতে পারবো না।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আবার ভাবলাম আপনি ভুল করে দিয়ে দিয়েছেন কিনা। যদি ভুল করে দিয়ে টিয়ে থাকেন তাহলে টাকাটা নিয়ে নেবেন।
আরে না না, ভুল করে দেইনি, এমনি দিয়েছি।
তারপর সাবিত্রী বাড়িতে এসে গাছটার আবারও যত্ন নিতে লাগলো। এভাবে 1 বছর পার হয়ে গেল, কিন্তু সাবিত্রী গাছটার যত্ন নেওয়া আর থামায় না। অন্য গাছগুলো বিশাল বড় হয়ে যায় আর সেগুলো থেকে অনেক ফলমূলও হচ্ছিল, কিন্তু এই গাছটার না কোনো ফল হচ্ছিল, না কোনো নতুন পাতা গজাচ্ছিল। গাছটা অন্য সব গাছের চেয়ে একদম ছোটই লাগতো। গাছটাতে কোনো ফল ফুল পাতা কিছুই হতো না, কিন্তু তবুও সাবিত্রী গাছটার যত্ন নিতে ভুল করতো না। প্রতিদিন অন্যান্য গাছে পানি দেওয়ার পরে এই গাছটাতেও পানি দিত আর গাছটার সঙ্গে কথা বলতো। আজকেও, কি রে, তোর তো কোনো পাতাও দেখছি না, কোনো ফলও দেখছি না। অন্যান্য গাছে যে আম কাঁঠাল এগুলো ধরছে, তুই কি আমাকে কোনো ফল দিবি না? এই যে আমি তোর এত যত্ন করি, তুই কি আমাকে একটুও ভালোবাসিস না গাছ?
গাছ তো আর কথা বলতে পারে না। সাবিত্রী সাবিত্রীর মতো গাছটার যত্ন নিতে থাকে। এভাবেই দিন যাচ্ছিল। হঠাৎ একদিন তুমুল ঝড় শুরু হয় আর সাবিত্রীর বাগানের সব গাছ ভেঙে পড়ে যায়। পরদিন সকালে সাবিত্রী উঠে মাথায় হাত দিয়ে ফেলে। এ কি সর্বনাশ হলো! আমার এত কষ্টের একটা বছর ধরে বানানো সব গাছ এভাবে ভেঙে পড়ে গেল। হায় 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 হায়, এত কষ্টগুলো গাছগুলো লাগিয়েছিলাম, যেই গাছগুলোতে ফল হবে ফুল হবে সেগুলো বিক্রি করব। ছোট ছোট ফলও তো হওয়া শুরু করেছিল, কিন্তু এখন সব গাছ ভেঙে গেল। আমার বাড়ির উঠান, আমার ঘরের চাল সব উড়ে গেছে। এই ঝড় আমাকে নিঃস্ব করে দিল। তখনই সাবিত্রীর চোখের পানি যখন ওই গাছটার উপর পড়ল, গাছটা হঠাৎ করে বড় হতে শুরু করলো আর এক নিমিষে গাছটা বিশাল বড় একটা আপেল গাছ হয়ে গেল, যার মধ্যে ধরতে শুরু করলো অনেক অনেক সোনার আপেল। এ আমি কি দেখছি? এগুলো তো সব সোনার আপেল। এই গাছটা বুঝি আপেল গাছ ছিল, কিন্তু হঠাৎ করে এত বড় কি করে হয়ে গেল? তখনই গাছটা কথা বলতে শুরু করলো।
আমি হলাম জাদুর গাছ। আমার গাছের গোড়ায় যখন কোনো পবিত্র ভালো মনের মানুষের চোখের পানি পড়বে, তখনই আমি আমার এই জাদু ক্ষমতা দেখাতে পারবো। আমি তো দীর্ঘদিন ধরে এভাবেই পড়েছিলাম, আমাকে তো কেউ সামান্য পানিটুকুও দেয়নি। ওই বাগানের মালিক আমাকে তুলে ফেলেই দিত। তুমি আমাকে নিয়ে এসেছো। আজকে তোমার কারণে আমি এত বছর বেঁচে আছি, আর তোমার চোখের পবিত্র পানিতে আমি আমার জাদু শক্তি ফিরে পেয়েছি। এখন থেকে এই সোনার আপেল বিক্রি করে তুমি তোমার সব চাহিদা পূরণ করতে পারো।
সাবিত্রী অনেক খুশি হলো আর সোনার আপেল বিক্রি করে ওর সব সমস্যার সমাধান করে ফেললো। আর তারপর সেই গাছওয়ালাকেও কিছু সোনার আপেল দিয়ে এলো। গাছওয়ালাও তার সকল সমস্যার সমাধান করে ধনী হয়ে গেল। এভাবেই সাবিত্রীর জাদুর সোনার আপেল গাছের মাধ্যমে অনেক অনেক সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।